রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি এক ছাত্রীর সঙ্গে বহিরাগত এক যুবকের নক্কারজনক অশালীন আচরণের অভিযোগ ঘিরে উত্তাল হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয় এলাকা। শিক্ষাঙ্গনের সুরক্ষিত পরিবেশ প্রশ্নের মুখে পড়েছে। ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে উঠে এসেছে প্রশ্নের পর প্রশ্ন। চাঞ্চল্যকর এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছে ছাত্র সমাজ। বিশেষত মহিলা ছাত্রীরা নিজেদের সুরক্ষা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এই প্রেক্ষাপটে মঙ্গলবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে ডেপুটেশন প্রদান করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের এবিভিপি ইউনিটের পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের একাধিক সদস্য ও সমর্থক শিক্ষার্থীরা। নেতৃত্ব দেন ইউনিট সম্পাদক অনিমেষ দেবশর্মা। এবিভিপির অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের ভেতরে বহিরাগতদের অবাধ প্রবেশের সুযোগ থাকায় নিরাপত্তার ঘাটতি প্রকট হয়ে উঠেছে। ফলে প্রতিনিয়ত ছাত্রীরা হয়রানির শিকার হওয়ার আশঙ্কা দিন কাটাচ্ছেন। সংগঠনের দাবি, দ্রুত ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এ প্রসঙ্গে অনিমেষ দেবশর্মা বলেন, বিশ্ববিদ্যালয় জ্ঞানচর্চার পবিত্র স্থান। এখানে বহিরাগতদের দৌরাত্ম্য আমরা বরদাস্ত করব না। ছাত্রীর নিরাপত্তা নিশ্চিত না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এবিভিপির ঘটনায় জড়িত অভিযুক্ত যুবকের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। একই সঙ্গে ভবিষ্যতে যাতে এমন ঘটনার পুনরাবৃত্তি না হয় সেই বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি বলে মত সংগঠনের।
অনিমেষ দেবশর্মা, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সম্পাদক।
আজকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কেন এসেছো তোমরা কি?
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের যে সুরক্ষা, তা দীর্ঘদিন ধরে অবহেলা চলছে। সেই নিয়ে বিদ্যার্থী পরিষদ অনেক দিন ধরেই সে ডেপুটেশন দিয়ে এসেছে, আমরা আজকেও দিয়েছি। ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে সেই নিয়ে আমরা আজকে উপাচার্যের কাছে আমাদের ডেপুটেশন জমা করতে এসেছি।
আচ্ছা, কাল করেছো সেই বিষয়টিও কিন্তু কালকে তারা তুলেছে, তুলে ধরেছে, তো সেই বিষয়টি নিয়ে তোমরা কি বলবে?
সেই সব আমাদের যে বাইক র্যালি ছিল সব আমাদের ক্যাম্পাসের ছাত্রছাত্রীরাই ছিল, সাধারণ ছাত্রছাত্রী।
কিন্তু পারমিশন ছিল?
পারমিশন তো কি, আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যেমন আমরা প্রতিদিন ইউনিভার্সিটিতে আসি সেই হিসাবে আমরা এসে বাইক র্যালি করি।
আজকে যে ডেপুটেশন এসছেন দিতে, সেটা কি উপাচার্যের কাছে আগে লিখিত পারমিশন নিয়েছেন?
হুম হুম দেখুন, আমার ডেপুটেশন
দাঁড়া এক মিনিট।
ছাত্রীদের যে নিরাপত্তা নিয়ে অনেক দিন ধরে অবহেলা চলছে সেই বিষয় নিয়ে আমরা উপাচার্যের কাছে সময় নিয়ে আমাদের ডেপুটেশন দিতে এসেছি।
আচ্ছা, শুধুমাত্র ছাত্রীদের নিরাপত্তার জন্য
হ্যাঁ, ছাত্রছাত্রী সবাই তো নিরাপত্তা প্রয়োজন।
কি সমস্যা হয়েছে, কেন তোমাদের হঠাৎ এরকম
সমস্যা? বহিরাগতদের অবাধ প্রবেশ এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে ইভটিজিং করা, বিভিন্ন রকমের সমস্যা আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন ধরে। আমরা বিদ্যার্থী পরিষদ আন্দোলন করে এসেছি, ভবিষ্যতে তা করব।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান?
হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.